আসসালামু আলাইকুম। আজকে আমরা $15 থেকে $446 কম্পাউন্ডিং করবো by 5 step. সো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, প্রত্যেকটা রিয়েল এক্সপ্লেন করে দিব। সো দেখেন এখন আছি আমরা ইউএসডি বিডিটি ওটিসি মার্কেটের মধ্যে। এখান থেকে আমি 99% এর আপওয়ার্ড ডিরেকশনের জন্য ট্রেড প্লেস করছি, because of market আমাদেরকে 10 সেকেন্ড কনফার্মেশন দিছে। তার উপরে ওভারঅল মার্কেটটা হচ্ছে আপ ট্রেড। তো আমি যদি আরেকটা যদি ছোট্ট যদি লজিক বলি, দেখো আমাদের একটা গ্রিন কালার ক্যান্ডেল কিন্তু তিনটা রেড কালার ক্যান্ডেল মিলায়ও ব্রেক ডাউন করতে পারে নাই। That's why এখানের মধ্যে আমি দেখতেছি যে বাইং প্রেশারটা এখনো আছে। That's why কিন্তু এখান থেকে আমি ক্যান্ডেলের মিডলিং পয়েন্ট থেকে আপওয়ার্ড ডিরেকশনের জন্য ট্রেড প্লেস করছি এবং এন্ড অফ the time এটা আমাদের প্রফিট হওয়ার চান্স আছে 95%। সো এখন থেকে আমি কম্পাউন্ডিং এর ভিডিও আপলোড দিব, প্রতিদিন আমি কিভাবে ট্রেড করি সম্পূর্ণ আপলোড দিব। আমি আবারও কথা দিচ্ছি, আগে MH999 back করবো ইনশাল্লাহ। সো দেখেন এন্ড অফ the time আমাদের হাতে আর 2 সেকেন্ড সময় বাকি আছে এন্ড আল্লাহর রহমতে এটা আমাদের প্রফিট হয়ে গেছে। সো যেহেতু এটা আমাদের প্রফিট হয়েছে, আমাদের $30 দিয়ে আমি এখান থেকে, আচ্ছা যদি আমি ওকে $30 থেকে এখান থেকে আপওয়ার্ড ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করছি, কারণ আমি ভাই অলরেডি 1 মিনিট দেখে 10 সেকেন্ডের কনফার্মেশন নিয়ে ফেলছি। এটা হচ্ছে তোমাদের ভাইয়ের নলেজ, ঠিক আছে? সো অলরেডি আমাদের 10 সেকেন্ড কনফার্মেশন হয়েছে, that means ক্যান্ডেলটা ফার্স্ট ওপেনিং এর নিচে আসছে, নিচ থেকে যখন আমাদের 10 সেকেন্ডে বায়ার অ্যাক্টিভ হয়েছে, তারপর কিন্তু এখান থেকে আমি আপের জন্য ট্রেড প্লেস করছি এবং এই ট্রেডটা কিন্তু তোমরা দেখতেই পারতেছো এবং বোম হয়ে যেতেছে ভাই। এটাই হচ্ছে ভাই তোমাদের ভাইয়ের অ্যাকুরেসি, ঠিক আছে? আর আরেকটা কথা বলি, তোমরা যারা যারা ওটিসির মধ্যে ট্রেড করো তোমাদেরকে বলি, তোমরা চেষ্টা করবা একা একা বৈশা ট্রেড প্লেস করার। যখন তোমরা একসাথে অনেকে বৈশা ট্রেড প্লেস করো বা সিগন্যাল ফলো করো, তখন কি হয়, মার্কেট ম্যানিপুলেট করে। তো সবাই যখন একসাথে ট্রেড করবা তখন রিয়েল মার্কেটে ট্রেড প্লেস করবা, আর যখন একা একা করবা তখন ওটিসিতে করবা। দেখো এই ট্রেডটা কিন্তু আল্লাহর রহমতে আমাদের প্রফিট হয়ে গেছে, আমাদের 2 স্টেপ ডান। তো এখন আমরা 3 নাম্বার ট্রেড, 3 নাম্বার ট্রেডটা, আচ্ছা এই I think আমরা এই ক্যান্ডেলটাতে পাবো কিনা বলতে পারতেছি না, আচ্ছা আমরা দেখি। ওকে, এখান থেকে আমি আপওয়ার্ড ডিরেকশনের জন্য নিছি। কেন আপওয়ার্ড ডিরেকশনের জন্য নিলাম? দেখো মার্কেট কিন্তু আমাদের একটা মোমেন্টাম তৈরি করছে, তাই না? মোমেন্টাম তৈরি করছে, কিন্তু এই জায়গার মধ্যে ম্যাক্সিমাম মানুষ ডাউন ডিরেকশনের জন্য নিচ্ছে। কেন নিছে? কারণ মার্কেট মনে করতেছে মার্কেট রেজিস্ট্যান্স লেভেলে চলে আসছে, এখান থেকে সেলার অ্যাক্টিভ হবে। বাট গাইস এটা যেহেতু ওটিসি মার্কেট, ওটিসি সাইকোলজির সাথে আমাদের একটু খাপ খাওয়াই চলতে হবে। That's why কিন্তু এখান থেকে আমি আপওয়ার্ড ডিরেকশনের জন্য নিছি $58 মতো। সো দেখা যাক এন্ড অফ the time কি হয়। এবং ভাই তোমারা ভাইকে অ্যাকুরেসি, তো আল্লাহর রহমতে এটা একটা আমাদের প্রফিট হয়ে গেছে। যেহেতু এটা একটা আমাদের প্রফিট হয়েছে, তো আমরা রানিং ক্যান্ডেলও চেষ্টা করব নেওয়ার, রানিং ক্যান্ডেল $113 নেওয়ার চেষ্টা করবো। ওকে আচ্ছা এখান থেকে আমি আপওয়ার্ড ডিরেকশনের জন্য নিছি। ভাই দেখো 10 সেকেন্ডে আমাদের কনফার্মেশন দিছে এবং 30 সেকেন্ডও অলরেডি কনফার্মেশন, ভাই 30 সেকেন্ড এখন হয় নাই।
বলা লাগবো না ভাই, বন্দুকের গুলি মিস হইতে পারে, তোমাদের বাইরে এই ট্রেড মিস হবে না। আর আমি আরেকটা কথা বললি, কম্পাউন্ডিং ফেল হোক লস হোক আমি প্রত্যেকটাই আপলোড দিব। বাট একটা কথা বলি, একটা কম্পাউন্ডিং করতে গেলে মিনিমাম আমার বর্তমানে 4 থেকে 5 বার ট্রাই করা লাগে, তারপরে একটা কম্পাউন্ডিং সাকসেসফুল হয়, না হলে ভাই হয় না, কারণ মার্কেট আগের মতো নাই। তারপরেও 4 বার 5 বার ট্রাই করার পরও আমি ভালো একটা প্রফিট জেনারেট করতে পারি। তোমরা কিন্তু এগুলো ইউজ করবা না, তোমরা মানি ম্যানেজমেন্ট ফলো করে ট্রেড প্লেস করবা। দেখো এই ট্রেডটা কিন্তু আমাদের প্রফিট হয়ে গেছে। আমরা যদি একটু খেয়াল করি, দেখো প্রত্যেকটা গ্রিন কালার ক্যান্ডেলের নিচে কিন্তু উইক আছে, উপরে উইক আছে, বাট উপরের উইকগুলো এখন ভ্যালুয়েবল না, কারণ সেলারগুলো অলরেডি ডেথ। যেহেতু নিচ থেকে বাইং প্রেশার আছে, বায়ার পাওয়ার আছে, that's why কিন্তু আমি গেছি, দেখো অলরেডি আমাদের 204 ডলার প্রফিট হয়ে গেছে। তো আমরা লাস্ট আরেকটা ট্রেড প্লেস করবো। ওকে, আমাদের 4 step compounding done already. So এখান থেকে যদি বায়ার অ্যাক্টিভ হয়, ওকে অলরেডি বায়ার অ্যাক্টিভ হয়ে গেছে, অলরেডি আমি ট্রেডও নিয়ে নিছি, কারণ মার্কেট আমাকে ভাই, ও ভাই, এই ভাই এটা কি ছিল ভাই, মানে আমি ট্রেডটা প্লেস করছি আর মার্কেটটা উপরে গেছে, মাশাআল্লাহ। তো দেখো ভাই লজিক খুবই সিম্পল। দেখো আমাদের রেজিস্ট্যান্স যে লেভেল ছিল 950, রেজিস্ট্যান্স লেভেল যখন ব্রেক আউট করছে, ব্রেক আউট করার পরে মার্কেট আমাদেরকে উইক দিয়া মিডল এক্সেশন দিছে, ঠিক আছে? বা এটা তোমরা রিট্রেসমেন্টও বলতে পারো, কনফার্মেশনও বলতে পারো, একসাথে দুইটা দিয়ে দিছে, ঠিক আছে? বা যেটাকে তোমরা পুল ব্যাক প্লাস কনফার্মেশন বলতে পারো। That's why কিন্তু এটা কিন্তু আমরা নিছি। সো দেখা যাক এন্ড অফ the time এটা একটা কি হয়। আমাদের হাতে আরো 3 সেকেন্ড সময় বাকি আছে, 3 2 1, এন্ড আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের অলরেডি ডান, আমাদের অলরেডি ডান। সো এটাই বলবো, আজকে আমরা ট্রেড নিব না, এটাই বলবো তোমরা যদি শিখতে চাও সম্পূর্ণ ফ্রিতে, আমি কোনো পেড কোর্স করাই না, আমি কোনো সিগন্যালও দিই না, কিচ্ছু করাই না, আমি তোমাদেরকে জাস্ট ফ্রিতে শিখাবো। আমাদের আর্মি গ্রুপে, পাবলিক গ্রুপে অনেকগুলো ক্লাস দেওয়া আছে। সবার আগে আমি একটা কথাই বলি যে ভাই, ফার্স্ট লার্ন দেন আর্ন, তুমি আগে লার্ন করো, তারপর এখান থেকে প্রফিট করো। সো তোমরা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে বা টিকটকে দেওয়া বাড়িতে টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক আছে, জয়েন হইতে পারো, অনেক ভালো কিছু করতে পারবা। সো সিগন্যালকে না বলো, লার্নিংকে হ্যাঁ বলো। সো আসসালামু আলাইকুম।